আপনি কি ওমর ভাইয়ের ফানি ভিডিওতে ব্যবহার করা সকল ব্যাকগ্রাউন্ড মিউজিক চান কপিরাইট ফ্রি? তাহলে গাইস আজকের ভিডিওটা আপনার জন্য। গাইস আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ওমর ভাইয়ের ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। এই মিউজিকগুলা কিভাবে আপনাদের ভিডিওতে ব্যবহার করবেন এবং কোথায় থেকে ডাউনলোড করবেন, আর সবগুলা মিউজিক একসাথে পাবেন কিনা, তারপর এগুলো আপনার ভিডিওতে ব্যবহার করলে কপিরাইট আসবে কিনা, তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। গাইস আপনি যদি এই মিউজিকগুলা সম্পূর্ণ ফ্রিতে আর আপনার ভিডিওতে কপিরাইট ফ্রি ছাড়াই যদি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু গাইস আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটির একটুও অংশ যদি আপনি মিস করেন তাহলে কিন্তু মিউজিকগুলো আপনারা ডাউনলোডও করতে পারবেন না এবং কপিরাইট ফ্রি ইউজও করতে পারবেন না। তো গাইস তাই আপনাদের বলবো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবার সর্বপ্রথমে কথা বলি হচ্ছে আপনারা সকল মিউজিক এইখানে পাবেন কিনা। ওমর ভাই তার ভিডিওতে যে সকল মিউজিকগুলো ব্যবহার করে আগে এবং এখন, এখনকার কিছু কিছু মিউজিক মিসিং আছে, কিন্তু আগে যে সকল মিউজিকগুলো ব্যবহার করছে ভিআইপি মিউজিক, তারপর মানে যে প্রফেশনাল মিউজিকগুলো ওমর ভাই তার ভিডিওতে ব্যবহার করছে, তো সেই সকল সব মিউজিক আপনারা এখানে পেয়ে যাবেন। একটা মিউজিকও কিন্তু গাইস বাদ নেই, অন্য জায়গায় আপনাকে একটা মিউজিকও খুঁজতে হবে না, সকল মিউজিকগুলো আপনারা এই ভিডিও থেকে কালেক্ট করতে পারবেন। গাইস এখন আমি আপনাদেরকে বলবো এই মিউজিকগুলো আপনাদের ভিডিওতে আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ভিডিওতে কপিরাইট আসবে কিনা, তো তারপর আমি এই মিউজিকগুলো কীভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা বলবো। তো গাইস আপনারা অনেকেই জানেন যে এই মিউজিকগুলা কিন্তু কিছুদিন আগেও কপিরাইট ফ্রি কিন্তু পাওয়া যায়নি। আমি আপনাদের ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিয়েছি যে এই মিউজিকগুলো যদি এখন আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করেন তাহলে আপনাদের ভিডিওতে স্ট্রাইক আসবে, কপিরাইট আসবে। তো আমি কিন্তু বলছি, তো এই মিউজিকগুলো কিন্তু আমি অনেক সেলও করছি, তার কারণ এই মিউজিকের যে ওনার, তো সে আমাকে বলছিল যে এই মিউজিকগুলো সেল করেন, কপিরাইট দিয়ে দেন, মানে যারা যারা ভিডিওতে ব্যবহার করবে তাদের ভিডিওতে কপিরাইট দিতে বলছিল। তো এই কারণে কিন্তু আমরা কপিরাইটও দিচ্ছি আর মিউজিকগুলো আমরা বিক্রিও করছি। তো এখান থেকে ওনার ভাবছিল যে তার যদি মিউজিকগুলো বিক্রি হয় তাহলে তার কিছু এখান থেকে ইয়ে আসতেছে, টাকা আসতেছে। তো এই কারণে কিন্তু মিউজিকগুলো কিছুদিন আগেও আমরা বিক্রি করছি। কিন্তু গাইস এখন এই মিউজিকগুলোর ওনার মানে মালিক, সে আমাকে বলে দিচ্ছে যে এই মিউজিকগুলো এখন কপিরাইট ফ্রি করার জন্য। তো গাইস এর কারণেই কিন্তু ভিডিওটা করার। তো গাইস এই মিউজিকগুলো যদি এখন আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করেন তাহলে আপনাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আপনারা আপনাদের ভিডিওতে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আর গাইস সবচেয়ে বড় কথা হচ্ছে এই মিউজিকগুলো যে আপনাদের ভিডিওতে আপনারা ব্যবহার করবেন, এই মিউজিকগুলো শুধু ডাউনলোড করে অমনি আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এই মিউজিকগুলো কোনো প্রকার কাট সাট মানে কিচ্ছু করা লাগবে না। এই মিউজিকগুলো হচ্ছে একদম প্রফেশনালভাবে এডিট করা আছে, কাটসাট করা আছে, আপনারা শুধু আপনাদের ভিডিওতে ব্যবহার করবেন। গাইস এখন আমি আপনাদের বলছি এই মিউজিকগুলো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো গাইস আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়েছি, তো ওই লিঙ্কের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে গাইস এই মিউজিকগুলো আপনারা সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এই মিউজিকগুলো একটা একটা করে শুনে ডাউনলোড করতে পারবেন এবং পুরো ফাইল সহ ডাউনলোড করতে পারবেন। আপনাদের ডাউনলোড করার সুবিধার্থে আমি এই লিঙ্কে কোনো প্রকার পাসওয়ার্ড দিলাম না, আপনারা সরাসরি গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করুন এবং পুরো ফাইল সহ বা একটা একটা করে শুনে শুনে আপনারা ডাউনলোড করে নিন। গাইস, ভিডিওটি দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর পরবর্তীতে কার ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।